আচ্ছা, এরপর।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য।
আমরা International Vedanta Society থেকে আমাদের যতগুলো আধ্যাত্মিক কেন্দ্র আছে, International Vedanta Society পূর্ণত একটি আধ্যাত্মিক সংস্থা। আমরা গত 36 বছর ধরে মানুষের মাঝখানে কাজ করে চলেছি। মানুষের মাঝখানে তার দেবত্ব নিয়ে আমাদের যে প্রতিদিন যে দরকার, আমাদের যে সংগ্রাম, সকালবেলা ওঠার পর থেকে রাত পর্যন্ত আমাদের যে সংগ্রাম, এই সংগ্রামে যা আমাদের শক্তি যোগায়, সেই আত্মবিশ্বাস, সেই শক্তি, সেই ভালোবাসা, ঈশ্বরের প্রতি সেই প্রেম, সেই জ্ঞান, এই সমস্ত কিছু দিয়ে আমরা গত 36 বছর ধরে মানুষের মাঝখানে কাজ করে চলেছি।
শঙ্করানন্দ মহারাজ, প্রহ্লাদ মহারাজ এবং সদানন্দ মহারাজ এবং International Vedanta Society এনারা আছেন বলে আজকে আপনাদের সঙ্গে আমাদের একটা কানেক্টিভিটি হয়েছে। কিভাবে হলো, ওনারা আমাদের কাছে অ্যাপ্রোচ করেছেন। এবার এই Guru Nanak pharmaceutical science and technology, এটা আপনাদের বুঝতে অনেকের অসুবিধা হচ্ছে যে এটা আবার কি পড়ায়। আমাদের এটা একটা কলেজ যেখানে আপনারা যে ওষুধ খান, যিনি অ্যাকসেপ্ট করি, আমাদের GNIPST একটা ওয়েলফেয়ার স্টুডেন্ট ফোরামও আছে।
এই প্রচেষ্টাকে আমরা সাফল্যমণ্ডিত করতে পেরেছি। আর আমার একটা নিজস্ব একটা বক্তব্য রয়েছে, সেটা হচ্ছে আমাদের কলেজে স্বামীজিদের আমরা যখনই অনুরোধ করেছি আসার জন্য, ওনারা কিন্তু এসেছেন। এসে ওনাদের যে বক্তব্য, আধ্যাত্মিক বক্তব্য রিগার্ডিং International Vedanta Society, সত্যি মানে মন্ত্রমুগ্ধের মতো আমরা শুনেছি। আমরা।
ভগবানের কাছে সেইটি শিখেছি, ভালোবাসো, ভালোবাসার সব অভাব মিটে যায়। এই কম্বল কম্বল আজকে আমরা দিয়েছি, কালকে কেউ দেবে, পরশুদিন কেউ দেবে। সংসারের অভাব কোনোদিন মেটে না।
যে মেটাতে যায় সেও পারে না, সে নিজে সর্বশান্ত হয়ে যায়, কিন্তু কোনোদিন সংসার অভাব মেটাতে পারে না। কিন্তু যিনি মেটাতে পারেন তার নাম হচ্ছে মধুসূদন দাদা।
করেছেন, অদ্বৈত Vedanta এর গোপনীয় সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন, মানুষকে সিদ্ধি লাভ করিয়েছেন। ওনার মধ্যে মহাশক্তির আবির্ভাব হয়েছে। আজকে 40 বছর ধরে উনি মানুষের মাঝখানে Vedanta বলে গেছেন, মানুষকে ঈশ্বর উপলব্ধি করিয়ে গেছেন। কিন্তু উনিও কিন্তু সব সময় এটা দেখেছেন যেন সাধারণ মানুষের মাঝখানে উনি কিরকম ভাবে দাঁড়াতে পারেন।
Vedanta মানে একসাথে পথ চলা, ভালোবাসো ভালোবাসো, এই কথা শুধু বলা। আমাদের বসুন্ধরা, তার মাঝে আছে দেশ সকল দেশের সেরা।
এখানে যে নাচনচণ্ডী পাহাড়ের মন্দিরটা আছে, নাচনচণ্ডী মন্দির, ওনার রক্ষণাবেক্ষণ উনি করেন। বাহ, উনি অনেক এফোর্ট দেন। কেমন আছেন? অনেকক্ষণ ওয়েট করতে হলো।
আপনারা এগিয়ে গেছিলেন একটু?
হ্যাঁ, আমরা একটু এগিয়ে গেছি।
ওম শান্তি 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 শান্তি।
আমি হ্যাঁ।
এক ভালোবাসার দিন ছিল, আজকে আবার দেখুন ঈশ্বরের আবার আরেকটা কৃপা, আবার আমাদের কাছে শঙ্করানন্দজি আমাকে যখন বললো যে আমরা এরকম একটা Vedanta সোসাইটি থেকে করতে চাই, তখন আমার মনে হলো যে এই জায়গাটা তো রয়েছেই, এখানের সাথে একটা পরিচয় হয়েছে, একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে, তা এখানেও হবে।
আমরা একটু চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছানোর মাধ্যমটা এখানে তো আমরা স্বামীজিদের কাছেই শুনলাম যে এখানে তো খুব ঠান্ডা পড়ে, আমরা তো কলকাতায় এরকম ঠান্ডা বুঝি না, সেই জন্য ঠান্ডার জন্য একটু গরমের ছোঁয়া যদি আমরা কম্বলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, সেই জন্য আমরা কিছু কম্বল নিয়ে এসেছি আপনাদের কাছে।
যে মানুষ হও, মানুষের জন্য একটু, মানুষ মানে যে মানুষের জন্য ভাবতে পারে সেই মানুষ। তা তারা এই কাজটা করছেন এবং আমরা খুশি তারা এর সাথে যুক্ত হয়েছেন, আমাদের সাথে যুক্ত হয়েছেন। তা আমি সেই GNIPST-র যিনি ডাইরেক্টর শ্রী অভিজিৎ সেনগুপ্ত মহাশয়কে আমি অনুরোধ করছি কিছু বলবেন।
যারা চেষ্টা করে, যারা চায় যে ইন্টিরিয়ার জায়গায় গিয়ে যেখানে হয়তো বেশি ডেভেলপমেন্ট, শহরের ডেভেলপমেন্ট হয়তো পৌঁছয়নি, সেই সব জায়গায় কিছু কাজ করতে, তাদের সঙ্গে কিছুটা থাকতে, এবং এই সুযোগে আমরাও চলে এসেছি হয়তো একটুখানি সান্নিধ্য আপনাদের পাওয়ার জন্য।
ভালোবাসার এক নাম। আমরা যে বলি কাজ করো, কাজ করো, কাজ করো অবিরাম, অবিরাম। Vedanta সোসাইটি ভালোবাসার এক নাম। হরে রাম হরে রাম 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 হরে হরে।
রবি মুর্মু, আমার নাম লক্ষ্মীদা।
সারা রাত ফোটাক তারা নব নব, আধারের গায়ে গায়ে করো।